হর হর মহাদেব, জয় মা তারা। আজ সতেরোই আষাঢ় দোসরা জুলাই দু হাজার চব্বিশ, আজ একাদশী থাকছে সকাল আটটা পঞ্চান্ন পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজ ভরিণী নক্ষত্র। ভরিণী নক্ষত্রে যে সকল কাজগুলি আপনারা করে থাকেন সেগুলি আজকে করে নিন। এবার আজকের মূল বিষয় নিয়ে আমি আসি, আজকের রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে আজকে চোরের ভয় আছে। বৃষ রাশির আজ সহানুভূতি লাভ হতে পারে। মিথুন রাশির শিরোপীড়া দেখা দেবে। কর্কট রাশির উদারতা প্রদর্শন হবে। সিংহ রাশির আবার কোমরে ব্যথা দেখা দেবে। কন্যা রাশির ক্ষেত্রে প্রতিবেশী কলহ দেখা দেবে। তুলা রাশির ক্ষেত্রে মানসিক অস্থিরতা দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যোদয় পরিলক্ষিত হচ্ছে। ধনু রাশির ক্ষেত্রে আজ শ্বাসযন্ত্রে মানে হৃৎপিণ্ডে সমস্যা দেখা দিতে পারে। মকর রাশির ক্ষেত্রে আজ পরগৃহে বাস পরিলক্ষিত হচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্রব্য চুরি হতে পারে। রাশির ক্ষেত্রে অপচয় বৃদ্ধি পাবে। আজকে যেহেতু দ্বাদশী তিথি, নিষ্ফলা দ্বাদশী আমাদের ধর্মে বলে থাকে, আজকে সেজন্যই কোনো শুভ কাজে বা কোনো ভালো কাজে করা বা যাওয়া উচিত নয়। আজকে যতটা সম্ভব অ্যাভয়েড করাই ভালো। হর হর মহাদেব, জয় মা তারা।